হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য সুন্দর করে লিখিয়ে দিয়েছি একটি রচনা। আশা করি রচনাটি তোমাদের ভালো লাগবে। আর আমার রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো চলো তাহলে রচনাটি শুরু করা যাক। আজকে আমাদের রচনা হচ্ছে আমার প্রিয় খেলা অথবা ফুটবল খেলা। ভূমিকা। অতি প্রাচীনকাল থেকেই আমাদের দেশে বিভিন্ন খেলার প্রচলন আছে। এসব খেলার মাঝে দেশি খেলা যেমন রয়েছে, তেমনি রয়েছে বিদেশি খেলা। পৃথিবীর জনপ্রিয় খেলার মধ্যে ফুটবল অন্যতম। উৎপত্তি ও প্রচলন। ফুটবল আমাদের দেশীয় খেলা নয়, সুদূর ইউরোপ থেকে আমাদের দেশে এই খেলাটি এসেছে। কারো মতে এই খেলার উৎপত্তি প্রাচীন রোম, কারো মতে গ্রিসে। আমাদের দেশে সর্বপ্রথম ফুটবল খেলা প্রচলন করেন ইংরেজরা। খেলার উপকরণ। ফুটবল খেলার জন্য একটা মাঠের দরকার হয়। খেলোয়াড়রা দুই দলে বিভক্ত হয়ে মাঠে নামে। প্রতিটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। একজন রেফারি থাকেন। দুইটি গোলপোস্ট, খেলার জন্য বল এবং রেফারির জন্য একটি বাঁশির প্রয়োজন হয়। মাঠের বর্ণনা। ফুটবল খেলার জন্য একটি সমতল মাঠের প্রয়োজন হয়। মাঠের চারিদিক সীমারেখা দ্বারা চিহ্নিত করা হয়। মাঠের দুই প্রান্তে দুইটি গোলপোস্ট থাকে। খেলার নিয়ম। প্রত্যেক খেলারই কোনো না কোনো নিয়ম থাকে। ফুটবল খেলারও একটি নিয়ম আছে। আন্তর্জাতিক সময়ে ফুটবল খেলার সময় নব্বই মিনিট, দশ মিনিট বিরতি থাকে। বিরতির পর খেলোয়াড়দের দিক পরিবর্তন করা হয়ে থাকে। প্রত্যেক দলের উদ্দেশ্য বিপরীত দলের গোলপোস্টে বল ঢুকানো। যে দল বেশি গোল দিতে পারবে সেই দল জয়ী হবে। খেলাটি একজন রেফারি পরিচালনা করেন এবং রেফারিকে সাহায্য করেন দুইজন সহকারী রেফারি। প্রিয় হওয়ার কারণ। ফুটবল একটি আনন্দদায়ক ও উত্তেজনাপূর্ণ খেলা। ফুটবল আমার প্রিয় খেলা, কারণ ফুটবল খেলতে অনেক বেশি সরঞ্জামের প্রয়োজন হয় না, আর তেমন কোনো দামি সরঞ্জামও লাগে না। তাই আর্থিক দিক থেকে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। পৃথিবীর যে কোনো দেশ যত দরিদ্রই হোক না কেন এ খেলা খেলতে পারে। খেলার উপকারিতা। ফুটবল খেলা স্বাস্থ্যের জন্য উপকারী। এ খেলা পরিশ্রমী ও আনন্দদায়ক। এ খেলায় স্বাস্থ্য মজবুত হয়। এছাড়া নিয়ম শৃঙ্খলা ও মানসিক উৎসর্গ বিধানে সাহায্য করে।
অপকারিতা। ফুটবল অনেক জনপ্রিয় ও আনন্দদায়ক হলেও এর কিছু মন্দ দিক রয়েছে। এ খেলায় অনেক সময় হাত পা ভেঙে যেতে পারে, দীর্ঘক্ষণ খেললে স্বাস্থ্যের ক্ষতি হয়। উপসংহার। উপসংহার। ফুটবল খেলা একটি আন্তর্জাতিক খেলা। এ খেলা খেলোয়াড় এবং দর্শক উভয়কেই আনন্দ দেয়। ফুটবল খেলা বিশ্বব্যাপী সমাদৃত। তো শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো আমার রচনাটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে যাবে। আর আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।